নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বর্ধমানের কালনায় অবস্থিত কয়েকটি প্রাচীন জগদ্ধাত্রী পুজোর ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। কালনার বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে 300-400 বছরের প্রাচীন জগদ্ধাত্রী পুজো। সেই সমস্ত পুজোকে ঘিরেই আনন্দে মেতে ওঠেন কালনার ধাত্রীগ্রাম, বৈদ্যপুর, মীরহাটের বাসিন্দারা। কোথাও পুজো শুরু হয় সপ্তমী থেকে, কোথাও আবার নবমীর দিনই সপ্তমী, অষ্টমী ও নবমীর পুজো করা হয়। পুজো ঘিরে রয়েছে নানান কাহিনী। অনেক জায়গায় পুজো ঘিরে যাত্রা, বাউল গানের আসর বসে, চলে সাংস্কৃতিক অনুষ্ঠানও। ধাত্রীগ্রামে এই পুজো 1500 মালসায় ভোগ নিবেদন করা হয় দেবীকে, পরে তা বিলি করা হয়। প্রায় 350 বছরের প্রাচীন ধাত্রীগ্রাম সর্বজনীন জগদ্ধাত্রী পুজোর একটি ইতিহাস রয়েছে। শোনা যায়, বর্তমানে এই পুজো সর্বজনীন হলেও আসলে তা ছিল পারিবারিক পুজো। পুজোর প্রচলন করেন চন্দ্রপতি বংশের পণ্ডিত রামভদ্র। তার পুত্রবধূ পুকুরে স্নান করতে গিয়ে দেবী মূর্তির প্রতিচ্ছবি দেখেন। তিনি সেই ছবি সিঁদুর দিয়ে ঘেরাও এঁকে নিয়ে আসেন। ওই রাতেই দেবীর স্বপ্নাদেশ পায় রামভদ্র। পরের দিন সকালে পরিবারের সকলের সঙ্গে আলোচনার সময় তার পুত্রবধূ দেবীকে দর্শনের কথা কাহিনী জানান। শুরু হয় পুজো। এখানে দেবী থাকেন ঘটকমুখী সিংহের ওপর। বৈদ্যপুর ও মীরহাটে মূল উৎসব জগদ্ধাত্রী পুজো। সেখানে বেশ কয়েকটি পারিবারিক পুজো যেমন রয়েছে, তেমন সার্বজনীন পুজোও রয়েছে। বৈদ্যপুরের রাস্তলা ও তেলিপাড়ার পুজোয় রীতিমতো প্রতিযোগিতা চলে একে অপরকে টেক্কা দেওয়ার। তেলিপাড়ার পুজোর বিশেষত্ব রয়েছে, সেখানকার বাসিন্দারাই যাত্রাপালা লিখে নিজেরাই তা মঞ্চস্থ করেন। মীরহাটে বিশাল উচ্চতার জগদ্ধাত্রী পুজো হলেও প্রায় 400 বছরের প্রাচীন বন্দ্যোপাধ্যায় পরিবারের পুজোয় প্রতিমার উচ্চতা কখনো 3 ফুটের বেশি করা হয় না, সেই দিকটা বিশেষভাবে নজর রাখা হয়। প্রতিমা তৈরির সময় রীতিমতো ফিতে দিয়ে মেপে দেওয়া হয় উচ্চতা। কথিত আছে, দেবীর স্বপ্নাদেশেই এমনটা করে আসছেন পরিবারের সদস্যরা। আগে পঞ্চমুণ্ডির আসনে দেবীর পুজো হতো। দেবীর বাহন সিংহের পায়ের কাছে থাকে হাতির মুখ। এর কারণ হিসাবে পরিবারের সদস্যরা জানান, দেবী করিসুর নামে এক অসুরকে বধ করেছিলেন, তার মুখ ছিল হাতির মুখের মতো। সেই কারণেই পদতলে রাখা হয়েছে হাতির মুখ। ভোগে মাছ ভাতের সঙ্গে নিবেদন করা হয় ফ্রাইড রাইস ও মাছের চপও। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বর্ধমান